আজকে আপনাদের নতুন এক ধরনের রেসিপি জানাবো, যেটা শিম ভর্তা বা শিম ভাজি কীভাবে করতে হয় অন্যরকমভাবে। অনেক মজাদার একটা জিনিস আপনাদের আজকে আমি দেখাবো। আপনারা ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। সর্বপ্রথম আমাদের কী করতে হবে, আমাদেরকে শিমগুলোকে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে আমাদেরকে শিমগুলো বাটতে হবে অথবা আমাদের শিমগুলোকে ভালো করে পেস্ট করতে হবে। তারপর আমরা চুলার মধ্যে কড়াই দিয়ে দিব। কড়াই দেওয়ার পরে আমরা তেল দিব। তেল দেওয়ার পরে আমরা এখানে পেঁয়াজ দেব। পেঁয়াজ দিয়ে বা মরিচ দিয়ে একটু লাড়াচাড়া করবো। এরপর আমাদের বিভিন্ন বাটা মশলা, যেমন আপনার পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর জিরা বাটা, তারপর হলুদের গুঁড়ি দিতে হবে। তারপর আমাদেরকে দিতে হবে হালকা একটু করে লাল মরিচ। তো আমাদের কাঁচা মরিচ আমরা দিয়েছি কিসের সাথে, ওই সিমের বাটার সাথে একসাথে আমরা বেটে নিয়েছি কাঁচামরিচটা, তাই লাল মরিচটা একটু কম দিলাম। লাল মরিচটা না দিলেও হয় না, কারণ লাল মরিচটা দিলে একটু কালারটা হবে। তারপর লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে এবং এগুলোকে একটু কষাতে হবে, কারণ মশলাগুলো কষালে একটু মজা বেশি হয়। আপনারাও সেমভাবে ট্রাই করবেন। তারপর এগুলো ভালো করে নাড়তে হবে, নাড়তে কষানো, যখন কষানো হয়ে যাবে তখন আমাদেরকে ওই যে আমাদের যে বেটে রাখা শিম বা পেস্ট করা শিমগুলোকে আমরা এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে একটা একটু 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 করে সবগুলো আমরা দিব। দেওয়ার পরে ভালো করে এগুলাকে মশলার সাথে মিক্স করার জন্য ভালো করে অনেকক্ষণ পর্যন্ত আমাদের কী করতে হবে, এগুলা নাড়াচাড়া করতে হবে যাতে এগুলো ভালো করে মিশে যায়। তারপর দেখতে পাচ্ছেন আমরা আস্তে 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 এগুলাকে মশলার সাথে মিক্স করতেছি। সেম আপনারা মশলার সাথে মিক্স করতে পারবেন যখন আপনাদের ঘরে কোনো তরকারি থাকবে না বা আপনার আজকে খাওয়ার ইচ্ছা নেই, খাওয়া খেতে ইচ্ছা করতেছে না, তাই নতুন একটা তরকারি দরকার, তখন আমরা এটা ট্রাই করতে পারেন। আপনারা ট্রাই করলে কিন্তু একবার যদি ট্রাই করেন তাহলে কিন্তু দেখবেন অনেক মজা লাগতেছে আপনাদের থেকে, এটা ভবিষ্যতে আরও খেতে ইচ্ছা করবে। তবে এগুলোর সাথে একটা ম্যাজিক মশলা দিয়ে দেবেন আপনারা, যাতে ম্যাজিক মশলা দেওয়া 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 হয় এজন্য যাতে একটু টেস্টটা একটু আলাদা ধরনের হয়, এজন্য আমরা ভালো করে নিয়ে দিলাম। নিয়ে দিয়ে একেবারে কিছুক্ষণ আমরা চুলার আঁচটা কিন্তু হালকা হালকা দিতে হবে। দেখতেছেন আমরা ম্যাজিক মশলা দিতেছি, চুলার আঁচটা কিন্তু খুবই হালকা দিতে হবে যাতে নিচে দিয়ে দাগ না লাগে বা পোড়া না লাগে আমাদের এই সিম বাটাটা। হ্যাঁ, তার ভালো করে আমরা মিক্স করতেছি, আপনারা দেখতেছেন। কিছুক্ষণ 4-5 মিনিট আলতো আঁচে রাখবেন। যখন এগুলো গরম হয়ে যাবে তখন আপনারা কী করতে হবে, এগুলো অনেকক্ষণ রাখতে হবে, যতক্ষণ মানে লাড়ালে কিন্তু নিচে দিয়ে ওগুলো লেগে যাবে, এজন্য লাড়তে থাকতে হবে প্রায় আপনারা যতক্ষণ পর্যন্ত না সিমগুলা না হয় ততক্ষণ পর্যন্ত, বা সিমের যে পানি আছে সে ভিতরে পানিগুলো যতক্ষণ পর্যন্ত না শুকোয় ততক্ষণ পর্যন্ত আপনাকে লাড়তে হবে। লাড়া ছাড়া কোনো বিকল্প নেই। এবং এক সময় দেখবেন যে সিমগুলো এই অবস্থা হয়ে গেছে, আমার কালার যেরকম দেখতেছেন আপনারা এরকম কালার হয়ে গেছে, তাহলে মনে করবেন যে সিমটা হয়ে যাচ্ছে আমাদের আসলে রেসিপিটা হয়ে যাচ্ছে। তারপর অনেকক্ষণ লাড়তে হবে, এবার লাড়তে থাকবেন, অনেকক্ষণ লাড়বেন আপনারা যতক্ষণ পর্যন্ত সিমের পানিগুলো না শুকায়। এরপর দেখতেছেন সিম, এই দেখতেছেন পানি নেই, পানি নেই মানে সিমটা হয়ে গেছে। আমরা আরেকটু তারপর আশা করতেছি, তার একটু পানিগুলো টেনে নেই। এরপরে আমাদেরকে এগুলো আমরা সুন্দর করে এক ধরনের একটা শেপ আকৃতি নিলাম, দেখবেন পাহাড়ের মতো একটা আকৃতি। তারপর এগুলো দিয়ে গরম ভাত, আপনি গরম ভাত এগুলো দিয়ে খেতে পারবেন, খুব এক ধরনের মজা। যে রেসিপিটা আপনারা আগে কখনো দেখেননি, আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এরপর যখন একদম হয়ে আসতেছে তখন আপনারা ধনিয়া পাতা দিবেন। ধনিয়া পাতা দেওয়া হয় কি জন্য এটা ভালো করে জানেন আপনারা, একটু ঘ্রাণ এবং একটু স্মাইল হওয়ার জন্য এবং খুব মজা করে খাওয়ার জন্য একটু মজা হয় ধনিয়া পাতাটা দিলে শীতকালে। এমনি সময় ধনিয়া পাতা দিলে আমরা ধনিয়া পাতা গুঁড়া দিয়েছি, তারপরে কাঁচা ধনিয়া পাতা দিলাম এই জন্য যাতে একটু ঘ্রাণটা একটু লাগে। এবার দেখতেছেন এগুলা একেবারেই পানি শূন্য হয়ে গেছে, এগুলা এক ধরনের আটার মতো যাচ্ছে এগুলা। তারপর দেখতেছেন আমাদের এই শেপটা করে নেবেন, নেওয়ার পরে আপনারা গরম ভাতের সাথে খাবেন। খাইয়ে যদি আমার
খেয়ে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।